আজকে আমাদের আলোচনার বিষয় চোখের রোগের লক্ষণগুলো কি কি। আসসালামু আলাইকুম, আমি ডক্টর নাজমুস সাকিব, কর্তব্যরত আছি ইস্পাহানি ইসলামিয়া চক্ষু ইনস্টিটিউট হসপিটাল, ফার্মগেট। অবশ্য কাজ করছি বাংলাদেশ আই হসপিটাল মালিবাগ, খিলগাঁও খিদমা আই হসপিটাল এবং রেটিনা গ্লোকোমা সেন্টার পান্থপথে। আসলে চোখ আমাদের খুবই অমূল্য একটা সম্পদ। চোখে যতক্ষণ পর্যন্ত আমরা কোনো অসুবিধা ফিল না করি ততক্ষণ আসলে বুঝি না যে চোখের গুরুত্বটা কি। আজকে আমরা চোখের রোগের কতগুলো উপসর্গ আপনাদের সাথে আলোচনা করব। অনেকভাবে চোখের রোগের লক্ষণগুলো সামনে আসতে পারে। যেমন প্রথমত আমি বয়স ভাগ করে বলি, যদি একটা ছোট বাচ্চা থেকে শুরু করি আমরা, যে সাপোজ 5 বছর থেকে 15 বছর, 15 বছর থেকে 25 বছর। বাচ্চাদের ক্ষেত্রে যেটা হয়, বাচ্চারা তো বলতে পারে না বা প্রকাশ করতে পারে না যে সে দেখে না, কারণ সে মনে করে সে যেটা দেখে সেটাই স্বাভাবিক। ইউজুয়ালি বাচ্চাদের ক্ষেত্রে আমরা কিছু উপসর্গ, যেমন খুবই দ্রুত পলক ফেলা বা পাতা ঝাপটানো, তারপর খুবই কাছে থেকে টিভি দেখা আর বা মোবাইল দেখা, এই দুটি হচ্ছে প্রাইমারি লক্ষণ। আর চোখ দিয়ে পানি আসা, চোখ দিয়ে পানি পড়া, এটাও একটা লক্ষণ। এই জিনিসগুলো যদি হয়, আপনি যদি খেয়াল করে দেখেন যে হঠাৎ করে আপনার বাচ্চাটি বেশ অনেকদিন ধরে খুব কাছে থেকে টিভি দেখছে বা খুব কাছে মোবাইলটা খুব চোখের সামনে কাছে নিয়ে খেলছে বা দেখছে, তার মানে হচ্ছে তার চোখে কোনো সমস্যা আছে, এটা আপনাকে অবশ্যই খেয়াল করতে হবে। বয়স্কদের ক্ষেত্রে মানে টিনেজারদের ক্ষেত্রে আমরা যেটা বলি যে 15 থেকে 25 বছরের বাচ্চাদের ক্ষেত্রে সাধারণত কমপ্লেনটা আসে স্কুল থেকে, বা এটা স্কুল গোয়িং, যখন আমাদের দেশে তো আসলে কোনো প্রি স্কুল স্ক্রিনিং বা স্কুলে ভর্তি হওয়ার আগে উন্নত দেশে যেসব বাচ্চাদের চোখের পাওয়ার বা চোখ দৃষ্টি পরীক্ষা করার একটা পার্ট আছে, যেটাতে সব বাচ্চাকে এই প্রসেসের মধ্যে যেতে হয় যে স্কুলে ভর্তি হওয়ার আগে তাদের চোখ পরীক্ষা করাটা ম্যান্ডেটরি। আমাদের দেশে আসলে ধরনের কোনো সিস্টেম নেই সরকারের পক্ষ থেকে। তো আসলে আমরা এখন সকলকেই সতর্ক করার চেষ্টা করি যে বাচ্চাদেরকে স্কুলে দেওয়ার আগে অ্যাটলিস্ট তার চোখটা একবার পরীক্ষা করে নেবেন যে সেটা ও চোখের দৃষ্টিটা স্বাভাবিক আছে কিনা। তো এটারই পার্ট হিসেবে হয়তো স্কুল থেকে টিচাররা অনেক সময় কমপ্লেন করে মাদেরকে যে আপনার বাচ্চা দেখতে পাচ্ছে না, সে পিছনে বসলে দেখে না, ব্ল্যাকবোর্ড থেকে তুলতে পারে না লেখা ঠিক মতো, হয়তো পাশের বন্ধুকে বিরক্ত করে যে আমাকে দেখাও, আমি মানে সে দেখে না দেখেই হয়তো পাশের থেকে দেখতে চায়। তো এটা হচ্ছে বেসিক্যালি টিচাররা অবজার্ভ করেন এবং ওনারাই হয়তো প্যারেন্টসদেরকে জানান যে আপনার বাচ্চাকে চোখ পরীক্ষা করেন, তার চোখে মনে হয় সমস্যা আছে। ইউজুয়ালি সব বয়সের ক্ষেত্রেই চোখ লাল হওয়া, চোখে কিছু উপসর্গের মধ্যে চোখ লাল হওয়া, চোখ দিয়ে পানি আসা, চোখে কম দেখা বা ঝাপসা দৃষ্টি, আর হঠাৎ করে কম দেখা, এটা ব্যথাযুক্ত বা ব্যথামুক্ত দুটোই হতে পারে। এই অনেকগুলো উপসর্গ বললাম, এগুলো সাধারণত চোখের উপসর্গ যেগুলো সামনে আসলে তখন আমাদের মনে হয় যে আমাদের চোখটা দেখাতে হবে। তো বেসিক্যালি মেন হচ্ছে কম দেখা। আপনি যদি কখনো দেখেন যে আপনি দূরের জিনিস, ইউজুয়ালি বয়স্কদের ক্ষেত্রে হয় কাছের জিনিস, আর কম বয়সের ক্ষেত্রে হয় দূরের জিনিস। আপনি যদি দূরের জিনিস ঝাপসা দেখেন, পিছনে বসলে ব্ল্যাকবোর্ড দেখতে অসুবিধা হয় বা ক্লাসে অসুবিধা হয়, ইনাদের কিন্তু কাছে আবার সমস্যা হয় না, ওনারা কাছে ঠিকই দেখতে পায়, লেখাপড়ার ক্ষেত্রে কোনো সমস্যা হয় না, কিন্তু দূরে একটা ছোট জিনিস দেখতে অথবা বোর্ডের লেখা দেখতে সমস্যা হয়। তো এটাই প্রথম উপসর্গ যে দেখার সমস্যা। তো আর এর বাদে যা বললাম সবই আসলে সিমটম ওয়াইজ, মানে যদি চোখে কেউ হঠাৎ করে দৃষ্টি কমে যায়, চলে যায়, তার অনেক কারণ আছে। সেটা চোখ লাল হয়ে যায়, সাধারণত চোখ উঠলেও চোখ লাল হয়, আবার প্রদাহজনিত সমস্যা যেখানে চোখে আলোর দিকে তাকাতে কষ্ট, সেখানেও চোখ লাল হয়। তো অনেক রকমের সিমটম বা উপসর্গ আছে, এগুলো আমরা আপনাদের সাথে একটা একটা করে পরবর্তীতে আলাপ আলোচনা করব। তো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, কোনো কোয়ারি থাকে, অবশ্যই আমাকে জানাবেন, আমি চেষ্টা করবো সাধ্যমতো আপনাদের উত্তর দেওয়া। ধন্যবাদ।